ফেসবুকেতে আবার আপডেট চলে এসছে। যদি তোমার কাছে একটা Facebook page থাকে তাহলে এখনই তোমার ফেসবুক পেজের ক্যাটাগরিটাকে সিলেক্ট করে নিতে হবে। এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা ফেসবুক পেজের ক্যাটাগরিটাকে সিলেক্ট করবে। প্রথমে তোমার ফেসবুক পেজটাকে ওপেন করে নেবে, এরপর ওপরের ডান দিকের এই থ্রি লাইন অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার একটু নিচের দিকে আসলে তোমরা এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসির একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমরা এখানে সেটিংস অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে পেজ সেটআপের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার এখানে তোমরা একটা পেজ টাইপের অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমরা এখানে দুটো অপশান দেখতে পারবে। প্রথমের অপশানটা রয়েছে বিজনেস। এখানে বিজনেসের নিচে দেখো লেখা রয়েছে best for business that sell product or service, non profit and other organization. তার মানে তোমার ফেসবুক পেজে যদি কোনো প্রোডাক্ট বিক্রি করতে চাও অথবা কোনো সার্ভিস বিক্রি করতে চাও বা কোনো অর্গানাইজেশনের জন্য ফেসবুক পেজটাকে খুলে থাকো, সেই ক্ষেত্রে তোমাদেরকে এখানে বিজনেসটাকে সিলেক্ট করতে হবে। এখানে তারপরের অপশানটা রয়েছে ক্রিয়েটার। এখানে ক্রিয়েটারের নিচে দেখো লেখা রয়েছে best for content creator, public figure and other businesses who seek to monetize original content. তার মানে তুমি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকো, পাবলিক ফিগার হয়ে থাকো, অথবা তুমি যদি ফেসবুকেতে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে চাও, তাহলে এখানে ক্রিয়েটারটাকে সিলেক্ট করে নিতে হবে। এখানে তোমরা তোমাদের প্রয়োজন মতো সিলেক্ট করে নেবে। এখানে তোমরা যেটা সিলেক্ট করবে তোমার ফেসবুক পেজের ক্যাটাগরিটা সেটাই হয়ে যাবে এবং তোমার ফেসবুক পেজটা সেই অনুযায়ী কাজ করবে। এখান থেকে তোমরা এটাকে যে কোনো সময় পরিবর্তনও করে নিতে পারো। আমি এখানে ক্রিয়েটারটাকে সিলেক্ট করে নিচ্ছি। এরপর নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটাতে কিচ্ছু করার দরকার নেই, নিচের কনফার্ম অপশানটার ওপর টাচ করবে, তাহলে তুমি যে ক্যাটাগরিটাকে সিলেক্ট করেছিলে সেটা তোমার ফেসবুক পেজে সেভ হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.